যে ট্রাভেল ইউএসবি ফাস্ট চার্জার, এটিতে কিন্তু 6টি পোর্ট রয়েছে, পিডি চার্জার রয়েছে, একটি পিডি কেবল রয়েছে এবং আপনারা দ্রুত চার্জ করতে পারবেন। ট্রাভেলের জন্য একদম পার্ট চার্জার হিসেবে কাজ করবে। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র 800 টাকা। আর 800 টাকা দিয়ে এই ধরনের একটা পিডি ট্রাভেল চার্জার একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এখন যে পার্ট চার্জারটি দেখাবো এটি হচ্ছে যে 38 ওয়াট একটি পার্ট চার্জার। এখানে 3 সকেট, এখানে 3টি ইউএসবি রয়েছে, একটি পিডি রয়েছে। আর এই ম্যাক্স লেনের এই চার্জারটি আপনারা যে কোনো সময় ট্রাভেলের মধ্যে খুবই সুন্দরভাবে চার্জ দ্রুত সময়ের মধ্যে। আর এগুলাতে বিশেষ সুবিধা হচ্ছে যে প্রত্যেকটি মাল্টিপ্লাগের মধ্যে কিন্তু শাটার রয়েছে, যাতে করে বাচ্চা বা বেবি যেন আঙ্গুল দেওয়ার পরও যেন স্পষ্ট না করতে পারে। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র 950 টাকা দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। এখন যে ট্রাভেল চার্জারটি দেখাবো সেটা হচ্ছে যে 4 USB travel multi charger. এটিতে কিন্তু আপনারা ইউএসবি চার্জার হিসেবে পাবেন এবং 4টি ইউএসবি থাকবে এবং অন অফ এর সুইচ থাকবে, দ্রুত সময়ে চার্জ হবে। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন 18 ওয়াটে। আর এটি আমাদের বর্তমানে প্রাইস হচ্ছে যে মাত্র 350 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। আমাদের কাছে এই ধরনের আপডেট প্রোডাক্টগুলো প্রতিনিয়ত পাবেন। যাদের এই ধরনের প্রোডাক্টের প্রয়োজন আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারবেন। এছাড়াও আমরা আমাদের শপে বিভিন্ন ধরনের লাইটের কানেকশন, মিনি ফ্যান, চার্জার, ট্রিমার বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে থাকি। যাদের এই ধরনের প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যাদের হিউমিডিফায়ার প্রয়োজন অথবা আপনাদের যাদের চার্জার ফ্যানের প্রয়োজন আপনারা আমাদের থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে।